আপনারা কি জানেন অবিভক্ত Cachar কিভাবে ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হলো? কাছাড়ের অত্যন্ত পুরনো ইতিহাস জানতে হলে আমাদেরকে চলে যেতে হবে 1823 সালে। বার্মিজ সৈন্যরা তাদের শক্তি প্রদর্শন করে ব্রহ্মপুত্র ভ্যালি ও মণিপুর জয় করে দৃষ্টি দেয় কাছাড়ের উপর। 1824 খ্রিস্টাব্দে রাজা গোবিন্দচন্দ্রের উপর বার্মিজ সৈন্যরা আক্রমণ করেন। তখন ব্রিটিশ সরকার কাছাড়ের রাজাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বার্মিজ সৈন্যদের শক্ত ঘাঁটি দুধ পাতিলে উভয় পক্ষের মধ্যে যুদ্ধ হয় এবং 1825 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার জয়লাভ করে বার্মিজ সৈন্যদের মণিপুর যেতে বাধ্য করে। কিন্তু চুক্তির ফলস্বরূপ রাজা গোবিন্দচন্দ্রকে প্রতি বছর ব্রিটিশ সরকারকে 10,000 টাকা দিতে হয়। ফলে অচিরেই কাছাড়ে দেখা দেয় আর্থিক সংকট। বর্তমান বদরপুর ছিল রাজা গোবিন্দের মূল কেন্দ্রভূমি, যা তার মৃত্যুর পর ব্রিটিশ শাসনাধীনে চলে যায়। এরকম আরও বহু অজানা তথ্য নতুন পেতে হলে দৃষ্টিকোণকে আপনারা ফলো করুন। নমস্কার।